আসসালামু আলাইকুম, ভার্সেটাইল TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষষ্ঠ শ্রেণীর তৃতীয় অধ্যায়। আজকে আলোচনা করব বাংলাদেশের সংস্কৃতি ও সমাজের কিছু কর্ম অনুশীলন কাজ দেওয়া আছে, সেই কর্ম অনুশীলন কাজের সমাধান নিয়ে হাজির হয়েছে। শুরুতে 19 পৃষ্ঠায় যে কাজটা দেওয়া আছে, আমাদের জীবনযাত্রার ধরন হলো আমাদের সংস্কৃতি ব্যাখ্যা করো। তারপরে তোমার বলা হয়েছে, তারপরে 19 পৃষ্ঠার শেষের দিকে বলেছে বাংলাদেশের সংস্কৃতি বস্তুগত ও অবস্তুগত উপাদান তালিকাটা প্রস্তুত করো। তারপরে তোমার কাজ দেওয়া হয়েছে 21 পৃষ্ঠায় দলে ভাগ হয়ে বাংলাদেশের সাংস্কৃতিক ধরন চিহ্নিত করো। এই তিনটা কাজ দেওয়া আছে এই অধ্যায়ের। এখন চলো আমরা অ্যান্সার ক্লিপটা সুন্দরভাবে দেখিয়ে দিই। বাংলাদেশের বিশ্ব পরিচয় ষষ্ঠ শ্রেণী তৃতীয় অধ্যায়, বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ, কর্ম অনুশীলন, পৃষ্ঠা নম্বর 19। শুরুতে যে কাজটা দেওয়া আছে এখানে বলছে বাংলাদেশের জীবনযাত্রার ধরন হলো আমাদের সংস্কৃতি ব্যাখ্যা করো। আমাদের জীবনযাত্রার ধরন হলো আমাদের সংস্কৃতি, কারণ মানুষের প্রতিদিনের কাজকর্ম, চিন্তা ভাবনা, অভ্যাস বা আচরণ সংস্কৃতি প্রতিফলন ঘটায়। খাদ্য গ্রহণ, পোশাক পরিধান, কাজের পদ্ধতি, লিখন শৈলী বা প্রযুক্তির ব্যবহার সকলেই সবই মানুষের সংস্কৃতির অংশ। উদাহরণস্বরূপ পৃথিবীর বিভিন্ন অঞ্চলে মানুষের ভিন্ন ধরনের খাদ্য রান্না করে এবং বিভিন্ন পদ্ধতিতে তা পরিবেশন করে। এটি তাদের সংস্কৃতির ভিন্নতা প্রকাশ করে। আবার মানুষের পাথরের খোদাই করে লেখা থেকে শুরু করে কম্পিউটারের মাধ্যমে লেখার প্রযুক্তি অবধি যে পথ অতিক্রম করেছে তা মানুষের জীবনযাত্রার পরিবর্তনের সাথে সংস্কৃতি বিকাশের সম্পর্কে প্রকাশ করেছে। অতএব মানুষের জীবনযাত্রা প্রতিটি দিকই সংস্কৃতির অংশ, যা তার চিন্তা, চেতনা ও কর্মকাণ্ডে প্রতিফলিত হয়। তারপরে দেখো কাজ বলা হয়েছে বাংলাদেশের সংস্কৃতি বস্তুগত ও অবস্তুগত উপাদান তালিকা প্রস্তুত করো। এখানে বলছে বাংলাদেশের সংস্কৃতি বস্তুগত ও অবস্তুগত উপাদানের তালিকা প্রস্তুত করো। দেখো বাংলাদেশের সংস্কৃতির উপাদান শুরুতে দেওয়া আছে উপাদান আর উপাদানের নাম, ধরন এবং উপাদানের নাম। শুরুতে আছে কি বস্তুগত উপাদান কি কি আছে, ঘর বাড়ি, আসবাবপত্র, পোশাক, পোশাকের মধ্যে শাড়ি, লুঙ্গি, যানবাহন, রিক্সা, নৌকা, খাবার, পায়েস, ভাত এবং চাষাবাদের উপকরণ, বই পত্র ইত্যাদি। তারপর অবস্তুগত উপাদান হচ্ছে কি ভাষা, বাংলা ভাষা, বর্ণমালা, সঙ্গীত, লোকসঙ্গীত এবং সাহিত্য, চর্যাপদ, ধর্মীয় বিশ্বাস, নীতিমালা, মূল্যবোধ। এরপর উদাহরণ উপসংহারে এই তালিকা থেকে আমরা বোঝা যায়, আমরা বুঝতে পারি বাংলাদেশের সংস্কৃতির বস্তুগত ও অবস্তুগত উপাদান সমূহ একে অপরের সাথে গভীরভাবে সম্পর্কিত। এগুলো মিলেই আমাদের সংস্কৃতির পূর্ণাঙ্গ রূপ তুলে ধরে।
তারপরে 21 নম্বর পৃষ্ঠায় যে কাজটা দেওয়া হয়েছে, দেখো, দলে ভাগ হয়ে বাংলাদেশের সংস্কৃতির ধরন চিহ্নিত করো। তাহলে আসো বাংলাদেশের সংস্কৃতির ধরন, সংস্কৃতির ধরন এবং উদাহরণ ও বৈশিষ্ট্য। গ্রামীণ সংস্কৃতি, গ্রামীণ সংস্কৃতির ভিতরে কি আছে? কৃষি, মৎস্য চাষ, নৌকা চালানো, আটিয়ালি বাটিয়ালি বা আটিয়ালি গান, গ্রামীণ মেলা, পালা গান, যাত্রা, কীর্তন, মুর্শিদি গান ইত্যাদি। এবং শহরের সংস্কৃতির মধ্যে আছে আধুনিক দালান কোঠা, যান্ত্রিক গাড়ি, বৈদেশিক নীতি, ফাস্টফুড কালচার, আধুনিক পোশাক এবং সংস্কৃতি। তারপর আছে ভাষিক সংস্কৃতি। বাংলা ভাষার শব্দ ভাণ্ডারে অস্ট্রো এশীয়, দ্রাবিড়, ইন্দো ইউরোপিয়ান প্রভাব, ঔপনিবেশিক শব্দের অন্তর্ভুক্তি। এবং নৃগোষ্ঠীগত সংস্কৃতি, গারোদের ওয়ানগালা উৎসব, সাঁওতালদের সোহরাই, মণিপুরী নৃত্য, ত্রিপুরাদের বোতল নৃত্য, ঝুমুর নৃত্য ইত্যাদি। তারপর আছে পোশাক ভিত্তিক সংস্কৃতি, কৃষকের কৃষি সংস্কৃতি, জেলেদের মৎস্য ধরনের প্রথা, কারুশিল্পীদের হস্তশিল্প, শিক্ষকদের জ্ঞান চর্চা। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল ষষ্ঠ শ্রেণীর তোমার বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের তৃতীয় অধ্যায়ের কর্ম অনুশীলন সমাধান। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে subscribe করে এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।